ট্রাম্পের বক্তব্যে জবাব দিল ইরান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানি আলোচকরা হোয়াইট হাউসে আসতে চায়। তবে এই দাবিকে সম্পূর্ণ মিথ্যা বলেছে ইরান। নিউ ইয়র্কে জাতিসংঘে নিযুক্ত ইরানের কূটনৈতিক মিশন তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম লিখেছেন, কোনো ইরানি কর্মকর্তাকে পা চাটার জন্য হোয়াইট হাউসের দরজায় বসে থাকতে বলা হয়নি। এখানেই শেষ নয়, তারা আরও বলেছেন, ট্রাম্পের যেসব মিথ্যা কথা আছে তার চেয়ে ঘৃণ্য হলো ইরানের সর্বোচ্চ নেতাকে উৎখাতের হুমকি। এই মন্তব্য ইঙ্গিত দেয় ট্রাম্পের সেই বক্তব্যের দিকে, যেখানে তিনি বলেছেন, আমরা জানি ইরানের সর্বোচ্চ নেতা কোথায় আছেন, কিন্তু এখনই আঘাত করব না। ইরান সাফ জানিয়ে দিয়েছে, তারা জোর করে চাপিয়ে দেওয়া কোনো আলোচনা যাবে না এবং যে কোনো হুমকির জবাব পাল্টা হুমকি ও পদক্ষেপ নেবে না।